মুঞ্জারিন আম্মু, এই যে আনাব, ব্যথা পাইছো? না ব্যথা পাওনি, তুমি দৌড় দিছো কেন? ব্যথা এই ব্যথা পাইছো, ঠিক হয়ে যাবে। আবু মাহি কেমন সুন্দর জায়গা, আরো সুন্দর আছে ভিতরে। আম্মু বাবা, এই যে এ দেখো আম্মু আর চাচি, তোমার আম্মু আর চাচি দেখছো? মাহি, এই যে তোমার আপু, মাহি আপু। সংসদের পাশেই আমরা, সংসদটা দেখা যাচ্ছে একদম পরিষ্কার। অসাধারণ একটি জায়গা, এটা আমার ফেভারিট প্লেস ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বেস্ট প্লেস। ওই পারে যাই, ওই পারে আসেন, এদিকে আসেন। হ্যাঁ ওইদিক যাই, ওইদিক যাই। ও আম্মু আনা বাবা তাকাও, কোথায় নদী? নদী পানি সুন্দর। কোথায় যাচ্ছি আমরা? কেরানীগঞ্জ যাচ্ছি। বলো কেরানীগঞ্জ। মঞ্জারিন আম্মু, চমৎকার পরিবেশ। এখানে বসেন, আসেন। Birthday to you Munjarin আম্মু, তাই তাই তাই। আনাব বলো happy birthday Anab, happy birthday. এই তো সুন্দর সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে।
Yes, happy birthday Munjarin.
ও ডরাইতে পারছে না।
এই যে মুনজারিন, এই যে, হ্যাঁ, Happy birthday to you, happy birthday to you.
তুমি যে দেখাও, আপনারা ফ্যানের দিকে
হ্যাঁ, হয়েছে হয়েছে। হ্যাঁ, মুনজারিনকে একটু খাই দাও, মুনজারিনকে একটু খাই দাও।
ওই যে আর
হ্যাঁ, আনাফকে একটু খাই দাও। হ্যাঁ, সবাই খাও। এটা কি? এটা এই কাগজ কি
কাউন্ট লাগাইতাছে। দেখ দেখ, ভালোই করছে। কই
যাও, উঠে যাও। কি গিফট পেয়েছো হুমায়রা? হুমায়রা আন্টি তোমাকে কি দিয়েছে? এই যে সুন্দর একটা, হ্যাঁ, সুন্দর একটা খরগোশ, এখানে সুন্দর একটা কচ্ছপ আছে। আবার মুনজারিনের এই যে একটি চমৎকার সুন্দর একটা ভ্যানিটি ব্যাগ, একটা মালা, একটা ছোট গাড়ি আহনাফের জন্য। তারপর ওর দাদু দিয়েছে ওকে পাঁচশো টাকা দিয়েছে সালামি, হ্যাঁ, বার্থডে গিফট, মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়াও, আরেকটা চমৎকার cake আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
নিতে আইছি, এটা অর্ডার দিতে।
এটা কয় পাউন্ড?
এটা তিন পাউন্ড দোতলা।
এটা এটাও দোতলা cake, তিন পাউন্ড, চমৎকার।